আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করে থাকেন, অনেকগুলো প্রশ্নের উত্তর দেই, দেখা যায় একই প্রশ্ন আপনারা বারবার করেন, অনেক সময় পরে উত্তর দিব, তারপর আর উত্তর দেওয়া হয় না। এখন থেকে ভাবলাম যে আপনাদের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেটা নিয়ে জাস্ট কথা বলবো, আপনারা উপকৃত হবেন এবং অন্যান্য আপনাদের যাদের আবার এই রিলেটেড প্রশ্ন তারা উত্তরগুলো পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
জান্নাত চৌধুরী, আপনি জানতে চেয়েছেন, ভাই আমার আপন ভাই আমেরিকাতে থাকে না, তবে আপন জেঠুর ছেলে ভাই ও জেঠি সবাই থাকে, সেক্ষেত্রে কি আমরা যেতে পারবো?
আপনার যদি আপন ভাই আপন বোন থাকতো বা মা বাবা থাকতো তাহলে তারা আপনার জন্য অ্যাপ্লাই করতে পারত, কিন্তু যেহেতু আপনার কাজিনরা রয়েছে সেই ক্ষেত্রে যেটা হয়, মনে করুন আপনার চাচা আছে, চাচা প্রথম আপনার বাবার জন্য অ্যাপ্লাই করবে, উনি আমেরিকা আসার পর নাগরিক হওয়ার পর তারপর উনি আপনার জন্য অ্যাপ্লাই করবে। অর্থাৎ ব্লাড রিলেশনের মধ্যে সেটা হচ্ছে যারা ফার্স্ট রিলেটিভ, মা বাবা ভাই বোন, তারা আবেদন করতে পারে। অর্থাৎ আপনার কাজিন আপনার জন্য আবেদন করতে পারবে না। তাদেরকে যেটা করতে হবে, যার সাথে রক্তের সম্পর্কটা প্রথম, যেমন যদি আপনার চাচা হয় আপনার বাবার জন্য অ্যাপ্লাই করতে পারবে, আপনার ফুফুর জন্য অ্যাপ্লাই করতে পারবে, ব্যাপারটা এরকম। তাই একটু দূর সম্পর্কের আত্মীয় তারা আপনার জন্য সরাসরি আবেদন করতে পারবে না। তবে যদি কোনো চাকরির যোগ্যতা থাকে, তারা যদি আপনার চাকরি স্পন্সর করতে পারে, সেক্ষেত্রে হয়তো আপনি আসতে পারবেন। কিন্তু সেটা আবার এক হচ্ছে তার স্পন্সর করার ক্ষমতা থাকতে হবে, দুই আপনার সেই চাকরি করার মতো যোগ্যতা থাকতে হবে।
আবির আহমেদ, আপনি জানতে চেয়েছেন, ভাই আমার মালদ্বীপ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডের ভিজিট করা, আমি কি USA visit করতে পারবো বা USA কি আমাকে visit visa দিবে?
বেড়াতে আসার জন্য বা আমেরিকার টুরিস্ট ভিসা পাওয়ার জন্য ভিন্ন ভিন্ন দেশ যে ঘুরতে হবে সেটা ম্যান্ডেটরি না। আপনার এখানে যদি আসার মতো আপনার সামর্থ্য থাকে, আপনার টাকা থাকে, আপনি যদি এই জায়গাগুলোতে অনেক কিছু আছে দেখার মতো, তাহলে ওরা আপনাকে ভিসা দিবে। অনেক সময় যেটা হয় যে আমরা ট্রাভেলার বা আমি বিভিন্ন দেশ ঘুরি, সেটা প্রমাণ করার জন্য অনেকে মালয়েশিয়া যায়, সিঙ্গাপুর যায়। তো আপনি যদি মালয়েশিয়া সিঙ্গাপুর যান, আপনি যদি ইউরোপ যান, তারা ধরে নেয় যে আপনি ট্রাভেলার, আপনাকে তারা ভিসা দেয়। অর্থাৎ আপনাকে জাস্ট এটা প্রমাণ করলেই হলো আমেরিকা আপনি কি কারণে আসতে চাচ্ছেন এবং আমেরিকা আসার পর আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, এই জিনিসটা প্রমাণ করতে পারলেই হয়। এখন এটা আপনি অনেক দেশের ভিসা, আপনি অনেক দেশের ভিসা রয়েছে, আপনি অনেক দেশ ঘুরেছেন, এটা থাকার পরও আপনার ভিসা রিজেক্ট হতে পারে। আবার কোনো কিছু নাই, তারপর আপনি ভিসা পেতে পারেন। সেটা হচ্ছে এম্বাসি আপনি ফেস করার পর আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেটার উপর এবং আপনি যে ইন্টারভিউটা দিবেন সেটার উপর অনেক কিছু নির্ভর করে। আগে থেকেই কেউ বলতে পারবে না যে এই কয়েকটা দেশ গেলেই আপনার ভিসা হবে, আবার এই কয়েকটা দেশ না গেলে আপনার ভিসা হবে না। এরকম কোনো নিয়ম বা এরকম ভাবে কেউ বলতে পারবে না। অর্থাৎ আপনি অনেক দেশে ট্রাভেল করেন, তার মানে আপনার এটা প্রমাণ যে আপনি ট্রাভেলার, আপনার টাকা আছে, আপনি বিভিন্ন দেশ ঘুরতে পছন্দ করেন, তারা আপনাকে ভিসা দিবে। আবার আপনার অনেক টাকা আছে বা আপনি আমেরিকা ঘুরতে আসতে চান, আপনি দেশে একটা এস্টাবলিশড জবে আছেন বা ব্যবসায় আছেন, আপনি কোনো দেশ ঘুরেন নাই, আপনার ভিসা হবে। সো এটা এরকম ভাবে আমি আগে থেকে আপনাকে বলতে পারবো না যে আপনি কয়েকটা দেশ ঘুরেছেন আপনার ভিসা হবে, আপনি নিশ্চিত ভিসা আপনি পাবেন, এরকম না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে তো ট্রাই করতে হবে। আপনি ট্রাই করে দেখুন, একবার না হলে পরবর্তীতে আবার ট্রাই করা যায়। সো ট্রাই করলেই কিন্তু ভিসা হয়। অর্থাৎ একবার চেষ্টা করেছেন হয় নাই, কেন হয় নাই সেটা আপনি আইডেন্টিফাই করে আবার চেষ্টা করুন, ভিসা হবে।
আরেকটা প্রশ্ন এসেছে চাকরি রিলেটেড, অর্থাৎ চাকরিতে মেডিকেল যেই চেক আপ সেটা রিকোয়ার্ড কিনা।
আমেরিকার চাকরির জন্য হেলথ চেক আপ বা এটার প্রয়োজন নেই। চাকরির কিছু নিয়ম কানুন রয়েছে, সেখানে আপনি জাস্ট যোগ্যতা দিয়ে প্রমাণ করবেন। কিন্তু কিছু কিছু চাকরি আছে সেখানে আমেরিকার নাগরিক হতে হয়, বা কিছু কিছু চাকরি রয়েছে যেখানে আপনার আমেরিকার গ্রিন কার্ড ধারী আপনাকে হতে হবে। যখনই আপনি এখানে আসার পর স্টুডেন্ট হিসাবে আসেন, আসার পর যখনই গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন তখন কিছু মেডিকেল টেস্ট রয়েছে, সেই মেডিকেল টেস্টের রিপোর্টগুলো জমা দিতে হয়। এটা এমন নয় যে আপনার কোনো একটা প্রবলেম, আপনার কিডনিতে প্রবলেম, আপনার হার্টে প্রবলেম, এই রিলেটেড না। এটা হচ্ছে কিছু সংক্রামক ব্যাধি, যেটা হচ্ছে আপনার কাছ থেকে অন্যান্য মানুষের কাছে সংক্রামিত হবে, এই জিনিসগুলো। আবার এটার যদি ভ্যাকসিন দেয়া থাকে তাহলে কোনো প্রবলেম নেই। আর যদি আপনার ভ্যাকসিন দেয়া না থাকে তখন যেটা করতে হয় যে এর ভ্যাকসিনটা নিয়ে তারপর গ্রিন কার্ডের জন্য আবেদন করতে হয়। তাই প্রায়ই দেখি আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন যে আমেরিকার গ্রিন কার্ড পাওয়ার জন্য কি medical check up, medical check up বলতে আপনার কোনো রোগ এটা না, যেই জিনিসগুলো ওরা চেক করে যেটা বললাম সেটা হচ্ছে যে বিভিন্ন যেই সংক্রামক ব্যাধি সেটার জন্য আপনি ভ্যাকসিন নিয়ে তারপর অটোমেটিকলি আপনি সেই গ্রিন কার্ড আপনি পেয়ে যাবেন। সো এটা নিয়ে এত টেনশন বা এটা নিয়ে আপনাদের এত চিন্তা করার প্রয়োজন নেই।
সাদিয়া সরকার, আপনি জানতে চেয়েছেন স্পাউস ভিসায় যদি আপনি USA আসেন তাহলে এই জায়গাটায় জব করতে পারবেন কিনা, বা আপনি এখানে আসার পর আপনি মা বাবার জন্য গ্রিন কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন কিনা, বা সেটা কতদিন লাগবে সেই সম্পর্কে।
স্পাউস ভিসা বিভিন্ন ক্যাটাগরির। এখন দেখতে হবে যে আপনি যে আসতে চাচ্ছেন সে কোন ক্যাটাগরিতে আছে। সে যদি F1-এ থাকে স্টুডেন্ট ভিসা, আর আপনি যদি F2-তে আমেরিকা আসেন তাহলে চাকরি করতে পারবেন না।
কিন্তু সে যদি আবার J1 visa ক্যাটাগরিতে থাকে, রিসার্চার বা গবেষক, আপনি যদি J2-তে আসেন তাহলে আপনি আবার EAD card পাবেন, অর্থাৎ চাকরি করার আপনার পারমিশন সেটা পাবেন। আবার আপনি আপনার যে স্পাউস সে যদি আবার গ্রিন কার্ডধারী হয়, আপনি তো গ্রিন কার্ড নিয়েই আসবেন, তখন আপনি ইজিলি এখানে চাকরি করতে পারবেন। আর আমেরিকা আসার পর আপনি যে ভিসায় আসেন, আপনি যদি গ্রিন কার্ড পান, গ্রিন কার্ড পাওয়ার 5 বছর অপেক্ষা করতে হয় এখানকার নাগরিকত্বের আবেদন করার জন্য। 5 বছর অপেক্ষা করার পর যখন আপনি আমেরিকার নাগরিক হবেন বা পাসপোর্টধারী হবেন, তখন আপনি আপনার মা বাবা বা আপনার ভাই বোনের জন্য আবেদন করতে পারবেন। তারা আবার আসতে এখানে 10-12 বছর বা আরো অনেক বেশি সময় লাগতে পারে। কিন্তু আপনি যদি এখানে থাকেন, যে কোনো সময় তারা ঘুরতে আসতে পারবে, তারা ট্যুরিস্ট হিসাবে আসবে, যেহেতু রিলেটিভ আছে, রিলেটিভের আত্মীয়কে ভিজিট করার জন্য আসবে। সো যে কোনো সময় তারা আসতে যেতে পারবে, কিন্তু 6 মাসের বেশি থাকতে পারবে না। সো এই বিভিন্ন ক্যাটাগরি এই সম্পর্কে আপনি একটু যদি জানেন বা জানার চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনি সব ইনফরমেশনগুলা আপনি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। আপনাদের যদি প্রশ্ন থাকে, যে কোনো ধরনের প্রশ্ন, সেটার উত্তর যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই নিয়ে অন্তত সপ্তাহে একদিন কথা বলার চেষ্টা করব। তাই আপনাদের প্রশ্ন আপনারা কমেন্ট সেকশানে প্রশ্ন করুন এবং সেই উত্তরের জন্য অপেক্ষায় থাকুন। আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ব্লগে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।